কোচবিহার জেলার দিনহাটা শহরের 9 নম্বর ওয়ার্ডের গোপালনগর এলাকার একটি মন্দিরে ভয়াবহ চুরির ঘটনা ঘটেছে। শুক্রবার সকালে জানা যায়, মন্দিরের বাইরে থেকে বাঁশের সাহায্যে প্রতিমার গায়ে পরা সোনা ও রূপোর গয়না চুরি করে নিয়ে গেছে দুর্বৃত্তরা। চুরির পর মন্দিরের তালা ভেঙে দেওয়া হয়। এক ব্যক্তি অনুপ সাহা জানান, রাতের অন্ধকারে দুর্বৃত্তরা বাঁশের সাহায্যে মন্দিরের নিরাপত্তা ভেঙে বিভিন্ন অলংকার চুরি করে নিয়ে যায়, যার আনুমানিক মূল্য লক্ষাধিক টাকা। দিনহাটা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পুরো বিষয়টি তদন্ত শুরু করেছে।
চুরির 1:30টার দিকে, রাত্রি 1:30টার দিকে ভাসতে আসছে, তখনও মন্দির ঠিক ছিল, সব কিছু ঠিক ছিল। ভাস্তা খাওয়া দাওয়া করে শুয়েছে। তখন আনুমানিক প্রায় 2টা বাজে। 2টার পরে মন্দিরে সকালবেলা বৌদি উঠছে, দাদা উঠছে, বৌদি উঠছে, মন্দিরে নমস্কার করতে যাবে। গিয়ে দেখে তালার মতন তালা আছে, বাঁশটা এই অবস্থায় বাঁশটা আছে। মায়ের মন্দিরের রূপার চূড়া ছিল, চূড়াটা নেই। তারপরে সীতাহার ছিল গলার রূপার, সেটা নেই। টায়রা ছিল সোনার, সেটা নেই। টিকলি ছিল সোনার, সেটা নেই। নথ ছিল, সেটা নেই। এইভাবে সব নিয়ে গেছে। 1.5 থেকে 1.75 লক্ষ টাকা জিনিস ছিল। হ্যাঁ, হ্যাঁ, পুলিশ এসেছিল, পুলিশ এসে দেখে গেল। আমার নাম অনুপ কুমার সাহা।